সুন্দর ওয়েদার আজকে, সারাদিন দিকে বাতাস দিতেছে। এই যে আমি রাস্তা দিয়ে উঠছি, আমি হাঁপিয়ে গেছি পুরো, এত উচ্চা রাস্তা। কি করবো, বাচ্চাদের জন্য সবই করতে হয়, কিছু করার নেই আসলে। সামনে গিয়ে ডানের রাস্তা ওয়াসির স্কুলের। আর এত উচ্চাতে আসলে কি বলবো, আমি পুরো হাঁপিয়ে গেছি। উঠাটা অনেক কষ্ট আসলে, বলার বাইরে। এই যে আমার ছেলে কান্নাকাটি করতে করতে শেষ, ওকে নিতে আসছি আমি। এখন আমি নিয়ে যাব আমার ছেলেকে। বললাম করো না, নাস্তা টাস্তা তোমাকে দিব, খাবার টাবার দিব, খাবার টাবার নিয়ে আসবো সাথে করে। বলছে আচ্ছা আম্মু, এখন দেখা যাক কি হয়। আমি রাহির জন্য একটু ওয়েট করতেছি। হ্যাঁ, এখন আমি আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি। আমার ছেলেকে বলছি বাবা আর স্কুল মিস দিও না। আমার ছেলে বলছে আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আর আমার ছেলের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, ও যাতে স্কুল ফাঁকি দেয় না, নিয়মিত ক্লাস করতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।